সংগ্রামী কণ্ঠ নিকলি থেকে বলছি। কিশোরগঞ্জ পাঁচ নিকলি বাজিতপুর আসনে জামায়াতে ইসলামীর মনোনীত পদপ্রার্থী বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক রমজান আলী আজ দামপাড়া ইউনিয়ন সফর করেন। সফরকালে তিনি সাধারণ মানুষের সঙ্গে সরাসরি সাক্ষাৎ ও মতবিনিময় করেন। দামপাড়া ইউনিয়নের বিভিন্ন এলাকায় গণমানুষের নেতা হিসেবে পরিচিত অধ্যাপক রমজান আলীকে কাছে পেয়ে স্থানীয় জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাদের সুখ দুঃখ, আশা আকাঙ্ক্ষা ও প্রত্যাশার কথা তুলে ধরেন। এ সময় এলাকার সর্বস্তরের মানুষ তার সঙ্গে কুশল বিনিময় করেন এবং উষ্ণ ভালোবাসায় তাকে বরণ করে নেন। সাক্ষাৎকালে উপস্থিত জনগণ একযোগে বলেন, আমরা ইসলামের শাসন চাই। সাধারণ মানুষের এই প্রত্যাশার কথা শুনে অধ্যাপক রমজান আলী সন্তোষ প্রকাশ করেন এবং গভীর আনন্দ অনুভব করেন। তিনি বলেন, জনগণের এই ভালোবাসা ও আস্থাই তাকে ন্যায়ভিত্তিক সমাজ ও ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠার পথে আরও দৃঢ়ভাবে কাজ করতে অনুপ্রাণিত করবে। এ সময় তিনি আরও বলেন, মানুষের অধিকার প্রতিষ্ঠা, ইনসাফ ভিত্তিক সমাজ গঠন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে জামায়াতে ইসলামী সব সময় জনগণের পাশে থাকবে। দামপাড়া ইউনিয়নের মানুষের আন্তরিক সাড়া ও সমর্থন তাকে আশাবাদী করেছে বলেও তিনি উল্লেখ করেন। সফরকালে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, দলীয় নেতাকর্মী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। সংগ্রামী কণ্ঠ নিকলি।
ভিতরে যান স্যার।
ওর এক মেয়ে ভার্সিটিতে পড়ে, ঢাকা ভার্সিটিতে পড়ে।
এটা এটা এটা
হ্যাঁ, উনি উনি এমপি এমপি হিসেবে দাঁড়াচ্ছে।
রমজান ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। জামাত ইসলামীর মার্কা দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ। হ্যাঁ, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা,
দাঁড়িপাল্লা।
স্যার আমার সাবেক মুসল্লি, আমি সাহেবের ইমামতি করতাম। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। মুক্তি মিজান। উনি হলো মুজাহিদ।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। নিজে ভোট দিব, অন্যকে ভোট দেওয়ার জন্য বলুন ইনশাল্লাহ।
তারুণ্যের প্রথম ভোট ইসলামের পক্ষে দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
বন্ধ ঘাট একটু কইও বেটা।
আমি তো হিন্দু না স্যার, আমি
সমস্যা। ব্যাংকার ভাই, ব্যাংকার ভাই এখানে ভাই।
আম্মু কেমন আছো তুমি? ভালো আছো? এই যে তার মেয়ে।